রাজনৈতিক অস্থিরতা লই ভুগতে ও রাজনৈতিক নেতা ব্যবসা বাণিজ্যের মধ্যে 1000 লস হতে 1000 গুনারিয়ত সদরল চাকরিজীবী হল চাকরির মধ্যে পদোন্নতি নদ চাকরিজীবী ও কৃষক হল কৃষি হাজত মধ্যে বরকত নফদ আইবিআই নফুসাদ মানুষ হল এত মিথ্যা আবেদন করলে দরখাস্ত করলে অনুদান লাই কিয়াই দিব হইরে নদের আর কিয়াই দে তুন কলম দি হাড়ি হাড়ি রে খাবিলার অনা আজ পর্যন্ত কোনদিন আল্লাহর হাসে হইন আল্লাহ আয় রাজনৈতিক অস্থিরতা লই ভুগির সমস্ত মিথ্যা মামলা তুন রেহাইয়ের ব্যবস্থা করি দিও। ও আল্লাহর ব্যবসা বাণিজ্য বেশি ডাল হইয়া আয় গুনারিত ফিরগি অনার ব্যবসা বাণিজ্যের মধ্যে তরক্কি দান কর। ও আল্লাহ একজন সাধারণ কৃষক হামইয়া একজন হইয়া বেশি আর আয় রোজগার তনে বরকত দান কর। ও ছাত্রল কোনদিন আল্লাহর হইন ও আল্লাহ এত লেখাপড়া করি না তো মনন তাহের আর স্মরণ শক্তি অনেক বৃদ্ধি করি দন। ব্যাগুন ব্যাগুনের হাসে হয় কিন্তু বন্দায় বলি গিয়ে ওই যে জেডে হইলে খামইব জাগাইয়ানত খনিকে আইন হয়
ভুলে গিয়ে আর সূর্য না।